হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু বেশ ভালো আছি। ঘুম থেকে উঠেই স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে দিনটা একটু স্পেশাল আমার জন্য। আজ জুলাইয়ের আঠারো তারিখ বৃহস্পতিবার আমার জন্মদিন। আজকে আমার ছুটির দিন। এই তো জন্মদিন বলে আজকে সব রান্নার দায়িত্ব ও নিয়ে নিয়েছে, তাই আমি একেবারে সকালে ঘুম থেকে উঠে চলে গিয়েছি ঠাকুর ঘরে। ঠাকুরকে পুজো দিয়ে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই দেখি ও অলরেডি রান্না বসিয়ে দিয়েছে। এক সাইডে বসিয়েছে আলু ভাজি, ডাল, অন্যদিকে পায়েস বসিয়েছে। মা বাবাকে ছাড়া এবছর প্রথম জন্মদিন পালন করব, তাও আবার বিয়ের পর এটা আমার প্রথম জন্মদিন। আজকে আমার কপাল খুলেছে। কপাল খুলেছে এই জন্যই বলছি, যে মানুষটাকে প্রত্যেক দিন সকালবেলা ডেকে ডেকে ঘুম থেকে তুলতে হয়, সে মানুষটা আজকে ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছি আমার জন্য টিফিন বানিয়ে রেডি করে রেখেছে আর রান্নাবান্নাও সব বসিয়ে দিয়েছে। একটু আগে যে চিকেনটা দেখিয়েছি, সে চিকেনটা ফ্রিজার থেকে বের করেছে, এখনও বরফ গলেনি বলে কাটতে পারছে না। ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমাকে বলে দিয়েছে আজকে আমার ছুটি ঠিকই, শুধু চিকেনটা রান্না করার সময় যাতে একটু ওকে হেল্প করে দিই। সকাল থেকে ঘুম থেকে ওঠার পরই বাড়ির সবাইকে মিস করছিলাম, তাই একেবারে বাড়িতেই ফোন করে নিলাম। ভিডিও কলে যাকে দেখতে পেলেন এটা হচ্ছে আমার ছোটো ভাই। সব সময় আমার যখন মন খারাপ হয় আমাকে হাসানোর চেষ্টা করে। বাড়ি থেকে দূরে থাকলেও আমরা এভাবেই ভিডিও কলের মাধ্যমে আমাদের ভালো লাগা খারাপ লাগাগুলো, খুশির মুহূর্তগুলো এভাবে শেয়ার করে থাকি। মা বম্মা সবার সাথে কথা বলছিলাম। বম্মা বলতে বড় মা, বড় মাকে আমি ছোটো থেকেই বম্মা বলে ডাকি। এর মধ্যেও নিয়ে এসেছে আবার পায়েস, বলছি একটু খেয়ে দেখো কেমন হয়েছে। সকাল থেকেই মনটা একটু খারাপ লাগছিল, কিন্তু সত্যি কথা বলতে ওর এত এক্সাইটমেন্ট দেখে আমার খারাপ লাগাটাও একেবারে উধাও হয়ে গেছে। চলুন সব রান্না বান্না কমপ্লিট, মাংসটাও আমি একটু রান্না করার সময় সাহায্য করে দিয়েছি। এখন আমার জন্য থালা সাজাচ্ছে। এখানে তো আর পরিবারের লোকজন বলতে তেমন কেউ নেই, বাড়িতে থাকলে মারাই কিন্তু এই কাজগুলো সামলাতো। যাই হোক, এখানে তো আর মারা আসতে পারবে না, সেজন্য দুজন দুজনকেই সময় পেলে একটু স্পেশাল ফিল করে। পরিবারের সবাই কাছে থাকলে আর একটু খুশি হতাম। তো কি আর করা যাবে বলুন, এভাবেই আমরা দুজনে দুজনের পাশে থেকেই সেলিব্রেট করছি। সব কিছু একেবারে যত্ন করে নিজে হাতে সাজিয়ে দিয়েছে। তো চলুন খাওয়াটা এবার শুরু করি। ও দাঁড়ান, আপনাদেরকে তো বলাই হয়নি কি কি মেনু ছিল। ডাল, বেগুন ভাজি, আলু ভাজি, চিকেন কষা, ডিম, মাছ। আর এখানে না ও পায়েসটা দিতে একেবারেই ভুলে গেছে। চলুন খাওয়া দাওয়া শেষ করে বার্থডে উপলক্ষে আমাকে কি গিফট দিয়েছে সেটাই আপনাদেরকে দেখিয়ে দিই। কিছুদিন আগে একটা স্টোরে গিয়েছিলাম, সাইকেল স্কুটি দুটোই ছিল ওই স্টোরে। তখন গিয়ে অর্ডার করে এসেছিলাম। ডেলিভারি দেওয়ার ডেট ছিল, ওনারাই বলেছিলেন আঠারো তারিখের আগেই দিয়ে দেবে। সেই ওনাদের কথা মতোই কিন্তু কালকে মানে সতেরো তারিখেই স্কুটির ডেলিভারি দিয়ে দিয়েছেন। কালকে বিকেলবেলায় স্কুটিটা বাড়িতে এসেছে। আমি চালিয়ে দেখিনি, ও চালিয়ে দেখেছিল। তো এখন চলুন আমিও একটু চালিয়ে দেখি। আমাদের আগের স্কুটিটা মানে ওর আগের যে স্কুটিটা ছিল সেটা একটু চালাতে আমার অসুবিধে হয়। এই স্কুটিটা আবার দেখতে পাচ্ছি আগের স্কুটিটার থেকে এইটা বেশ ভালো করে মানে ইজিলি আমি হ্যান্ডেল করতে পারছি। এখনও অবধি ডেনমার্কের রাস্তায় বেরোলে যে অসুবিধা আমার প্রায়ই হয়ে থাকে, এখানকার রাস্তার কোন পাশে যাব কোন পাশে আসব সাইডটা আমি একেবারেই ভুলে যাই। কিছুক্ষণ দাঁড়িয়ে দিক পাশ নির্ণয় করে তারপরেই আবার হাঁটা শুরু করি। ছোট থেকে একটু বড় হয়েই যখন থেকে একা একা স্কুলে বা প্রাইভেটে যেতে শুরু করেছিলাম, তখন থেকেই কিন্তু মা একেবারে হাতে ধরিয়ে বুঝিয়ে দিয়েছিল রাস্তায় কোন সাইড ধরে হাঁটতে হবে আর কোন সাইড ধরে বাড়ি ফিরতে হবে। তো চলুন, একটু তো ওর কথা না শুনেও বেরিয়ে পড়েছিলাম। এখন বাড়ি ঢোকার পালা। আর বিকেল যত হবে এই রাস্তাটা দিয়ে গাড়ি ঘোড়া কিন্তু ততই বাড়তে থাকবে। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে জানাবেন। টাটা!